হিন্দুরা না বুঝে নৌকা মার্কায় ভোট দিয়ে এখন তাদের বিপত্তারা ডেকে আনছে ও বলে সমন্বয়ক সার্জি বলে সমন্বয়ক আমি চিন্তা করতেছি ও হিন্দুদের ক্ষতিকারক একটা পয়জন ক্যান্সার বেধি অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে এই কথা স্থাপন করেছে সনাতন ধর্মের মানে হিন্দুদের বিপদে ফেলে দিয়ে আর একজন কলা খাওয়ার জন্য নাচ পানাচ্ছে কলা খাওয়া একজন উঠছে বাংলাদেশে ভাবছিলাম কিচ্ছু বলবো না যা করছি আমরা করুক আমরা দরকার কি আমরা একটু সুখে থাকলেই হয় তাদের কি উনি আরো আগুন লেজে আগুন লাগাই দিয়ে হিন্দুদের গরবারি পুরাণের ব্যবস্থা করছে এইটাকে জানেন সমন্বয়ক হিসেবে জিনরা এখন কত্তা হিসেবে সার্জিশ সার্জিস বলেছে হিন্দুরা না বুঝে নৌকা মার্কায় ভোট দিয়ে এখন তাদের তারা ডেকে আনছে ও বলে সমন্বয়ক সার্জিস বলে সমন্বয়ক আমি চিন্তা করতেছি ও হিন্দুদের প্রতিকারক একটা পয়জন ক্যান্সার বেধি অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে এই কথা উত্থাপন করেছে বাবা সমন্বয়ক সমস্ত হিন্দু জাতি প্রধানের কাছে আমরা যেতে বাধ্য থাকব সেনা প্রধান যেমন এই বাংলাদেশের ভার গ্রহণ করেছে আমাদের হিন্দু জাতির ভার গ্রহণ করতে হবে শুধু আওয়ামী লীগকে হিন্দুরা ভোট দেয়নি মুসলমানের ভোট দিয়েছিল তাই যদি মুসলমানের ঘরে না পড়ায় খালি হিন্দুদের অত্যাচার কথা একজন সমন্বয়ক হিসাবে সে কি করে বলল সে আওয়ামী লীগের ছাত্র ছাত্রলীগ করত না শেখ হাসিনা কে সে সিজদা করেনি পায়ে হাত দিয়ে সালাম করেনি তাই বাট পার কেউ নয় ও বেইমান নয় তাহলে অত বড় বেইমান আবার হিন্দুদের উপর দোষ দিচ্ছে কেন হিন্দুরা কি ক্ষতি করেছে ও ঘোড়া দেখছে ঘোড়ার লাগাম দেখেনি হ্যাঁ

তুমি সনাতনী জাতির প্রতি করে দোষ চাপিয়ে দিলে কেন এটা সমন্বয়কের কথা নয় জন্য আমি বিচারটাই ইউটিউবের মধ্য দিয়ে ফেসবুকের মাধ্য দিয়ে প্রধান এই উপদেশটা ডক্টর ইনুস এবং আমাদের সেনা প্রধানের কাছে আমি দিতে চাই সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারীদের পক্ষ থেকে যে আপনারা এইটাকে একটু সুস্থ বিচার করুন ও কিন্তু এই বাংলাদেশের ক্ষতিকারক প্রয়োজন তুমি কথাটা বোঝা গেছে আমার ইনি আপনাদের এই কথায় কি কষ্ট হচ্ছে নাকি সাধু বাবার সত্য কথা বলবেন ভগবানের কথার ফাঁকে ফাঁকে আমার এই কথাটা আমাদের দাবি কথাটা কি তুলে ধরবার যাবে না কি যাবে কি না তাহলে যেখানে বলছেন সার্জিস একজন সমন্বয়ক হয়ে সে যদি বলে তাহলে কি ও বাংলাদেশের একটা প্রয়োজন কারণ ও নিজের দোষটা বলে না যে আমি একজন ছাত্র লিখছিলাম এইটা কখনো বলে নাই কিন্তু আমাদের হিন্দুদের প্রতি দোষ চাপিয়ে দিয়েছে আমরা না বুঝে নৌকে ভোট দিছি। আমি কোন জায়গায় ভোট সাথে ভোট আমরা হিন্দু নাই এই যে শুনলাম জামায়াতের মধ্যে হিন্দু আছে তো সেইগুলা কারা সেইগুলা কারা এই জন্যই বলি অযোগ্য পাত্রে কখনো কোনো কিছু ঠিক না একটু শিক্ষিত হলেই মহাত্মা হওয়া যায় না লেখাপড়া শিখলেই জ্ঞানী হওয়া যায় না যাই বাবা হিসাব করে করে এমন পরিস্থিতি সৃষ্টি না যে যার দায় ভার তোমারই নিতে হয় আর একটা পয়েন্ট আমি বলে দিয়ে তারপরে আবার লীলায় চলে যাব সেটা হচ্ছে বর্ডারে হত্যা নিয়ে আজকাল উস্কানিমূলক কথা চলছে এই সীমান্ত হত্যা এগুলো কারা জানেন আমি বলে দিচ্ছি এই যে চিতলমারি গত পশু একটা ছেলেকে কয়েকটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এটা কোনো মিডিয়ায় আসেনি যদি দেখতে চায় যদি কোনো সিনা প্রধানও জানতে চায় আমার কাছে আসুক আমি নিয়ে নিয়ে গিয়ে ঘরে ঘরে দেখিয়ে দেবো যদি না পারি নিজে নিজে ফাঁসি নিয়ে নেব আমি নিজে ফাঁসি নিয়ে নেব কিন্তু সীমান্তে কেন হত্যা হচ্ছে এই হিন্দুরা কেন যাচ্ছে এদের যেতে দেশ বাধ্য করছে এইরকম চাপিয়ে দিয়ে তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া করে বাধ্য করছে এবং যখন সীমান্তে যায় অবৈধভাবে গেলে তো তারা গুলি করতেই পারে এখন যাদের অত্যাচারে তারা ঘর বাড়ি ছাড়া হচ্ছে তাদেরকে খুঁটিয়ে বের করা হোক এটা প্রধানের কাছে আমার পরে জোরে বিনয় করে আপনার যে কেন তারা বর্ডার সীমান্তে যাবে এমনি এমনি যায়নি মাতৃভূমিকে ত্যাগ করতে কেউ চায় না ছাড়তে বাধ্য করা হচ্ছে এইগুলো যেন একটু প্রধান এবং প্রধান উপদেষ্টা যেন একটু খতিয়ে দেখে এগুলো যতদিন পর্যন্ত আপনারা নজর না দেবেন ততদিন পর্যন্ত বাংলার বুকে শান্তি হবে না কারোর কাছে শান্তি আসবে না এজন্য শান্তি যদি বাংলাদেশে শান্ত হয় সঠিক বিচারগুলো একটু দেখতে হয় শুধু চুষে খাওয়ার জন্য কিছু করা যাবে না একটু আমাদের বাঁচার একটু সুযোগ করে দেওয়ার জন্য আরতি জানাচ্ছি সনাতনী আর কিছু চায় না সনাতনী চায় একটু শান্তি শৃঙ্খলা ভাবে বাঁচতে তার জন্ম মাটিতে থাকতে তার জন্ম ভিটাকে ভালোবেসে না হলে একাত্তরের সময় চলে যেত এই সে বাংলাদেশে একজন সনাতনী থাকতো না কিন্তু এই সনাতনী জাতি বাংলাকে ভালোবাসি হৃদয় এখনো আছে এই জন্য অনুরোধ করছি এই ইউটিউবে কেউ কাটবে না ছেড়ে দিও ভয় নাই আমি মরার ভয়টা ছেড়ে দিয়েছি এই জন্য বলছি আর তবে একটা ইউটিউবারদের একটা দোষ আছে যা না হয় তাই লিখেছাই না হিডিংয়ে তাই দিও না যা বলি না তাই দিও না যা বলি তাই দিও হ্যাঁ তোমরা আবার ওই বার্তিকতা লেইখা এমন একটাই করে ঝগড়া বাঁধিয়ে দাও এইটা বাধাইও না বাবা